আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজ আমি নিয়ে এসেছি মজাদার দারুণ একটা পিঠার রেসিপি। তো চলুন সময় নষ্ট না করে শুরু করা যাক।
এখানে আমি মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছি। আলু দুটো এভাবে গ্রেটার সাহায্যে ধারালো চিকন অংশটা দিয়ে আমি এভাবে কষে কষে কেটে নেব। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি এভাবে কষে কষে একটা কেটে নেওয়া হয়েছে, বাকি একটা ওভাবে আমি সেমভাবে কেটে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন গ্রেটার সাহায্যে কতটা চিকন করে কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিব 2 চামচ ময়দা। এখানে আমি 2 চামচ ময়দা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে পরিমাণ বাড়াতে পারেন। দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, 5 থেকে 6টা কাঁচা লঙ্কা কুচি।
এরপরে আমি দিয়ে দিব পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। এরপরে দিয়ে দেবো চাট মশলা, তারপরে দিয়ে দেব গরম মশলা গুঁড়ো, এরপরে আমি দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, এরপরে দিয়ে দেব বেকিং পাউডার। এরপরে আমি একটা ডিম ভেঙে অ্যাড করে দেব, আপনারা চাইলে দুটো ডিমও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এখন আমি সবগুলো উপকরণের সাথে ভালোভাবে একটা চামচের সাহায্যে এভাবে মিশিয়ে নিব। আমি এভাবে অনবরত নাড়াচাড়া করে একটা ডো তৈরি করে নেব। আপনি কিন্তু দেখতে পাচ্ছেন এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এরপরে আমি নিয়ে নেব এক মগ পানি। এখানে আমি এক মগ পানি নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে দিব, সবগুলো পানি একবারে দিব না আমি। দেওয়ার পরে আবারও আমি নাড়াচাড়া করে এভাবে অনবরত আমি নাড়াচাড়া করে মিশিয়ে একটা পাতলা ডো তৈরি করব। এখানে আমি আরও একটু পানি অ্যাড করব। আমি আবারও নাড়াচাড়া করে এভাবে এরকম একটা পাতলা মিশ্রণ তৈরি করে নিব। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন আমার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি সাইডে রেখে দেব। এখানে আমি চুলায় একটা কড়াই বসে দিয়ে কড়াইতে সামান্য একটু তেল দিয়ে চতুর্পাশে ঘুরিয়ে দিচ্ছি। এখন আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি মিশ্রণগুলো ঢেলে দিব। এখানে আমি একবারে দিব না, অল্প করে দিয়ে দিব। আমার দিয়ে দেওয়া হয়েছে। একটা আমি চামচের সাহায্যে চতুর্পাশে হালকা করে একটু মেলিয়ে দিব। এভাবে মেলে দেওয়ার পরে আমি এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিট পরে দেখেছি আপনাদের। 2 থেকে 3 মিনিট পর আমি উঠেছি। এরপরে আমি চতুর্পাশে এভাবে একটা খুচুনের সাহায্যে আলগা করে দিব। এরপরে আমি উল্টে এপাশ থেকে ওপাশ দেখতে পাচ্ছেন আমি এপাশ থেকে ওপাশ উল্টিয়ে দিয়েছি। এপাশটা কতটা সুন্দরভাবে হয়েছে। আমি আবারও 2 থেকে 3 বার এপাশ থেকে ওপাশ উল্টে নিয়েছি। এখন আমার এটা তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটে উঠিয়ে নেব। পিঠাটা এখন আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে কেটে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। পিঠাটা আমার কাছে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানাবেন প্লিজ। আর পিঠাটা দেখতেই পাচ্ছেন কতটা নরম এবং তুলতুলে হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হবে।
আপনারা চাইলে আমার টিপসগুলো ফলো করে বানিয়ে দেখতে পারেন, খেতে ইনশাল্লাহ খারাপ হবে না। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।